আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো নেই বললেই চলে, একটু খারাপ আছি। আজকে তেমন একটা ভিডিও দিতে পারলাম না, সারাদিনই শুয়েছিলাম, খুব একটা শরীর ভালো ছিল না। আর বিকালবেলা একটু ভালো লাগছিল জন্য একটু এই চাষের মাঠে এসেছিলাম ধান ক্ষেত দেখতে। তো মনে হলো যে না, একটা ছোট্ট একটা ভিডিও দিয়ে দিই, কালকে নতুন ভিডিও আপনাদের দেখাবো, নতুন ভিডিও নিয়ে আসব। তো আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকুন, নিজের যত্ন নিন, শরীরের যত্ন নিন, আর এই গরমে বেশি বেশি করে পানি পান করুন আর ছাইতে থাকার চেষ্টা করুন, কারণ বাইরে প্রচণ্ড গরম। নিজের যত্ন নিন, কারণ আমি এত অসুস্থ হয়ে পড়েছিলাম আজকে যে আজকে ভিডিও দিতেই পারলাম না। তো আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।